আমি যখন দৌড়ে দৌড়ে যাচ্ছি দেখি সারিবদ্ধভাবে মানুষ বের হচ্ছে। আমি আমার ভয় পেয়ে গেছি, মনে করলাম জুমার নামাজ শেষ, কিন্তু মসজিদের দরজায় গিয়ে দেখি এখনো নবী কি দিচ্ছে, খুতবা দিচ্ছে। কিরে এতগুলো মানুষ বাইর হচ্ছে, গণে দেখলাম ছত্রিশ জন। কয়জন? ছত্রিশ জন। কে বলতেছে? ফারুক আজম। আমি সিদ্দিক আকবরকে ইশারা দিলাম, আয় আবু বাকার, নামাজ কি শেষ? বলছে শেষ না। সে হঠাৎ করে লাইন ধরে মানুষ বের হয়ে গেল। আজকে নবী একটু জালালিয়তে উঠে গেছে। আমার নবী আজ মসজিদে নবী থেকে নাম ধরে ধরে ছত্রিশ জন মুনাফিককে বের করে দিয়েছে।
بسم الله الرحمن الرحيم.
সাহাবী নামাজের কারণে সাহাবী হয় নাই। নামাজের কারণে যদি কেউ সাহাবী হয়, আমরাও কি হতাম? সাহাবী হতাম। রোজা রাখার নাম সাহাবী নয়, হজ করার নাম সাহাবী নয়, যাকাত দেওয়ার নাম সাহাবী নয়। আমার নবী নেক নজরে শুভ দৃষ্টিতে যার দিকে তাকিয়েছেন উনি সাহাবী হয়ে গেছে। তাহলে নবী যাকে দেখেছে উনি কি হয়ে গেছে? দামি হয়ে গেছে। কতটুকু দামি? আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবী রসুলের পর গৌস কুতুব আবদালের উপরে যাদের মকাম, ওনাদের নাম সাহাবী রসুল, ওনাদের নাম সাহাবী। তো আমি আমার কথা থেকে বলতে হবে না, আল্লাহ কোরআনে বলছে রদিয়াল্লাহু আনহুম, সমস্ত সাহাবী রসুলের উপর আমি আল্লাহ রাজি হয়ে গেছি। তো আল্লাহ যদি রাজি হয় কেউ কি জাহান্নামী হইতে পারবে? যারা মুনাফিক তাদের নাম আমার নবী বলে গেছে, বুখারী শরীফের কিতাবুল ফিতানের মধ্যে আছে। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে জিল খুয়াইসারা, কাতেলে উসমান, মাওলা আলীর জামানায় খারেজি, হোসাইনের জামানায় এজিদি, এগুলো মুনাফিকগুলো সুস্পষ্টভাবে হাদিসের মাধ্যমে প্রমাণিত। সেই জন্য ফারুক আজম বলে জুমার দিন আমার দেরি হয়ে গেল। কি হয়ে গেল? কেন দেরি হয়েছে? কাজ আছে না? আমার তো কাপড় একটা, আমি এটা দুই দুইতে দিলাম, রৌদ্র কম ছিল, শুকাইতে দেরি হয়ে গেছে, সেই জন্য মসজিদে যাইতে কি হয়ে গেল? দেরি হয়ে। আমি যখন দৌড়ে দৌড়ে যাচ্ছি দেখি সারিবদ্ধভাবে মানুষ বের হচ্ছে। আমি আমার ভয় পেয়ে গেছি, মনে করলাম জুমার নামাজ শেষ, কিন্তু মসজিদের দরজায় গিয়ে দেখি এখনো নবী কি দিচ্ছে, খুতবা দিচ্ছে। কিরে এতগুলো মানুষ বের হচ্ছে, গণে দেখলাম ছত্রিশ জন। কয়জন? ছত্রিশ জন। কে বলতেছে? ফারুক আজম। আমি সিদ্দিক আকবরকে ইশারা দিলাম, আয় আবু বাকার, নামাজ কি শেষ? বলছে শেষ না। সে হঠাৎ করে লাইন ধরে মানুষ বের হয়ে গেল। আজকে নবী একটু জালালিয়তে উঠে গেছে। আমার নবী আজ মসজিদে নবী থেকে নাম ধরে ধরে ছত্রিশ জন মুনাফিককে বের করে দিয়েছে। কয়জনকে?
কে বের করেছে? তো নবী মুনাফিক চিনে না চিনে? চিনে। তো সৈয়দুনা ওমর ইবনুল খাত্তাব বলে সেই দিন নবী কয়জনকে বাইর করছে? ওখরচ মিন্না, ওখরচ মিন্না, ওখরচ মিন্না বলে বলে ছত্রিশ জন মুনাফিককে বের করে দিয়েছে। তো যাদেরকে বের করেছে ওদের নাম মুনাফিক, আর যারা ভিতরে ছিল ওদের নাম মুমিন। তো যাদেরকে বের করেছিল ওদের দলে হযরত আমির মুআবিয়া নাই, যাদেরকে মসজিদে রেখেছিল ওদের দলে হযরত আমির মুআবিয়া ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আসেন, আমি ইতিহাস ফতোয়া নয়। আচ্ছা, নবী কি মুনাফিক চিনে কি চিনে না? কখনো মুনাফিকের ঘর থেকে নবী বিয়ে করবে? কিন্তু হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন বোনকে বিয়ে করেছেন রহমতুল্লিল। হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহজাদিকে বিয়ে করেছেন। তো নবী কি মুনাফিক চিনে নাই? তাহলে যেই ঘর থেকে নবী বিয়ে করলেন ওই ঘরকে যদি আমি মুনাফিক বলি, জাহান্নামী বলি, তাহলে আঙ্গুলটা কার দিকে দিয়েছি? সেই জন্য আমার নবী বলে, দেখিও তোমাদের দেশে বিদেশে বিশ্বে অনেকেই সাহাবীকে সমালোচনা করে, কিন্তু দেখবা ওরা মূলত সাহাবী বিদ্বেষী নয়, ওরা আমি নবী বিদ্বেষী। কেন সাহাবা একরাম আমার জন্য জান দিয়েছে, মাল দিয়েছে, সময় দিয়েছে, পরিবার দিয়েছে, এই রাগে ওরা সাহাবা একরামকে লানত দেয়, সাহাবা একরামের বিরোধিতা করে। তাহলে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বোনকে বিয়ে করেছেন কে? রহমতুল্লিল। তো ওই ঘরের দিকে আঙ্গুল তুলতে পারবো? সেই জন্য আমার নবী বলে, যারা বলে সাহাবা একরামকে নিন্দা করে, মন্দ বলে, সমালোচনা করে, তাদেরকে দেখলে বলবা লানাতুল্লাহি আলাইহিম, তোমাদের উপরে আল্লাহর লানত, তোমাদের উপর কার লানত? সুতরাং হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের ফয়সালা, উনি সাহাবী রাসূল ছিলেন। উনি কি ছিলেন? এখন সাহাবী রাসূল জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। উনি জান্নাতি। উনি কে? শুধু জান্নাতি নয়, ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে বলছে, আল কোরআনুল করিম নবী বলেছে, সাহাবা ইকরাম লিখেছে, এরকম চল্লিশ জন সাহাবী কোরআন লিখেছে, তন্মধ্যে কাতেবে ওয়াহি যারা কোরআন লিখেছে তাদের মধ্যে অন্যতম হযরতে আমিরে মুআবিয়া। এখন হযরত আমিরে মুআবিয়াকে যদি মুনাফিক বলেন, তা আল্লাহর রসুল যে কোরআন লেখার জন্য হযরতে আমিরে মুআবিয়াকে দায়িত্ব দিয়েছেন, তা আল্লাহর রসুলকে মুনাফিককে দায়িত্ব দিবে? তাহলে আল্লাহর রসুল বুঝে নাই, আমি বুঝে গেছি, এত বড় বিয়াদব না আমি? তো সেই জন্য যারা আওলাদ রসুলের নাম ধরে সাহাবী রসুলকে গালি দিবে তাদের নাম শিয়া। তাদের নাম কি? শিয়া। আর সাহাবী রসুলকে নিয়ে আওলাদ রসুলকে গালি দিবে তাদের নাম খারেজি। আমরা বলি আহলে বাইতের গোলামি লাগবে, সাহাবী রসুলের সম্মান লাগবে, দুইটা একসাথে হয়ে যাওয়ার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত।